আজকে তো আমার সঙ্গে ঝান্ডা ছিল না ব্যবসায়ী সংগঠনে তো সব দলের লোক আছে সব ধর্মের লোক আছে তারা বসে রেজুলেশন করে আমাকে ডেকেছে কেন আমি একজন হিন্দুদের বন্ধু হিন্দুদের বন্ধু শুভেন্দু আজকে আমি পোস্টে আছি লিডার আমি একজন এমএলএ আমি ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর কর্তৃক একটা সিকিউরিটি গ্রেডে পাই আমার সঙ্গে বারো চোদ্দ আঠারোটা সিকিউরিটি দেওয়া আছে একটা বুলেট গাড়ি দেওয়া আমি যদি হিন্দু হয়ে পশ্চিমবাংলায় রায়গি পাথর প্রতিমায় আমার ধর্মাচরণ করতে না পারি আমার হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে যদি বাধা দেওয়া হয় আমার মতো লোককে তাহলে আপনারা হিন্দুরা এখানে কিভাবে আছেন সহজেই অনুমেয় বলুন জনগণ আওয়াজ তুলুন আমার হাতে তো ওটা নেই আমার হাতে থাকলে ওটা এক ঘন্টা রাষ্ট্রপতি শাসন চাই রাষ্ট্রপতি শাসন চাই আমি যে দৃশ্য দেখতে দেখতে এসেছি আপনারা কিভাবে এখানে বেঁচে আছেন যারা হিন্দু মহারাজ স্বামী প্রলবানন্দের ভূমিকা নিন আমাদের যদি ধর্ম পালনই করতে না দেয় তাহলে স্বামী প্রলবানন্দের মতো আমরাও ধর্ম রক্ষতি রক্ষিত তার জন্য আত্মবলিদান করতে প্রস্তুত আছি ভালো থাকবেন আমি এখান থেকে আবার আমতলা যাব সাত লাখ পনেরো হাজার হাইপোর এলাকা নয় রাষ্ট্রবাদীদের এলাকা উনি ছেল লাগিয়ে দিয়েছিলেন ইভিএমে আর এই যে কয়লা চোর ভোটেশ্বর রাও সুন্দরবনের এসপি আপনার সঙ্গে আমার দেখা হবে আপনার সঙ্গে দেখা হবে আপনাকে পাঁচবার এডি ডেকেছিল দিল্লিতে আপনি করিয়েছেন আমাকে আয়োজকরা বলেছেন আইডিবির আইসির সুইচ অফ ছিল এপ্রিল মাসের পরে আপনার হাতে যাতে মোবাইল ফোন না থাকে সেটাও আমি দেখবো আর সমান নাহি যায় পৃথিবীটা গোল অনেকে বলেন পরের জন্ম আমি বলি না জমা খরচের হিসাব এ জন্মেই হয় কেউ আপনাদের বাঁচাতে পারবে না এই ছবিগুলো থাকলো ভিডিওগুলো আপনারা এর বদলা চান হ্যাঁ কিনা তাহলে বদল করতে হবে বদল করতে হবে হিন্দুদের এক হতে হবে তৃণমূলের হিন্দু সিপিএম এর হিন্দু আপনার যদি যোগেন মন্ডল হতে না চান আসন ওম লেখা পতাকার নিচে সামিল হন এ লড়াই হিন্দুদের টিকে থাকার লড়াই হিন্দুদের বাঁচার লড়াই তবে আমাকে আটকাতে পারবে না জগদ্ধাত্রী পূজার পরে ঝান্ডার সঙ্গে ডান্ডা বেঁধে আসবো ক্ষমতা থাকলে আটকাবে বলে আসবো বলে আসবো আমি গ্রামের ওপারে লোক কত আত্মীয় আছেন এখানে মেদিনীপুরে কত আত্মীয় আছেন তুলুন আমি তো আপনাদের আত্মীয় তাই তো আমি নন্দীগ্রামে করে দেখিয়েছি তো এবারে সাগর রায়দিকে পাথর পথে না কাটবে মন্দির বাজার কুলপি এখানেও কাতক দেখাবো আমরা গায়ের লোকেরা ভালো থাকবেন পুজোটা ভালো কাটুক আমি আর কথা বাড়াবো না নজর থাকবে আমাদের ব্যবসায়ী সমিতির ভাই খুব খারাপ অবস্থা সত্যিকারে চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না আমি সব ভিডিও গুলো তুলেছি আমার মোবাইলে সব মোবাইলে তুলেছে ভয়ঙ্কর এবং সব বাংলাদেশের মুসলমান সব মোটে করে এসেছে যারা ভারত জোর করে নিয়েছে না তারা আমাকে দূর থেকে নমস্কার করছে সামনে যাচ্ছে না তারা আমার প্রতি সমর্থন জানাচ্ছে ওখানে আর হামলা করছে জেহাদিরা এরা ভারতীয় হতে পারে না এরা সব বাংলাদেশ এরা এফআইআর আতঙ্কে গায়ের কথা আছে না ভাদ্র মাসে কুত্তা খেতে E deram-nos papai